আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকের ভিডিওতে আমি কোরআনের ছোট্ট একটি সূরা, সেটি হচ্ছে সূরা কাওসার, এই সূরাটি আপনাদেরকে সহিশুদ্ধভাবে শেখাবো। এই সূরাটি কোরআনের সব থেকে ছোট সূরা। তো এই সূরা আমাদের সবারই মুখস্থ রয়েছে, কিন্তু আমরা বেশিরভাগ মানুষই এই সূরাটি কীভাবে সহিশুদ্ধভাবে পড়তে হয় সেটা আমরা জানি না। নামাজের মধ্যে যেই সূরাই আমরা পড়ি না কেন সেই সূরাই অবশ্যই সহিশুদ্ধভাবেই পড়তে হবে, নাহলে আমাদের নামাজ কবুল নাও হতে পারে। তো সেই কারণে সূরাতুল কাউসার আজকের ভিডিওতে আমরা সহিশুদ্ধভাবে শিখব। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন কোরআন মাজিদ শিক্ষার এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর ভিডিওতে সবাই এক্ষুনি একটি লাইক করবেন। তো এছাড়াও কোরআনের যে ছোট ছোট সূরাগুলো রয়েছে সেগুলো আমাদের চ্যানেলে পেয়ে যাবেন, সেই সূরাগুলোর ভিডিও আমাদের চ্যানেলে দেয়া রয়েছে। আর কোরআন না শিখে থাকলে অবশ্যই আমাদের চ্যানেল থেকে কায়দা পর্বগুলো দেখলেই কোরআন মাজিদ শিখে যাবেন। তো চলুন আমরা এখন সূরা কাউসার শেখার চেষ্টা করি। বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা বিসমিল্লাতেও অনেকে ভুল করি, বলি যে বিসমিল্লাহির রহমানির রাহিম, এটাও সম্পূর্ণ ভুল। বলতে হবে বা সিনজের বিস, মিম লামজের মিল, বিসমিল, লাম খারা জবর লা, এক সেকেন্ড টান দিয়ে উচ্চারণ করতে হবে। বিসমিল্লাহ, হা রজের হির, র হাজবর রহ, হির রহ, এখানে রাহ বলা যাবে না। বিসমিল্লাহির রহ, মিম খারা জবর মা, এক সেকেন্ড টান হবে। নুন রজের নির, রজবর র, হাইয়াজের হি, মিম জের মি, নির রহিমি। আর থামলে উচ্চারণটা হবে নির রহিম, শেষে হিম, এখানে 3 সেকেন্ড টান হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। তারপর ইন্না আ'তাইনাকাল কাউসার, হামজা নুন জের ইন গুন্না হবে। নুন অথবা মিম অক্ষরের উপর এরকম তাসদিদ থাকলেই গুন্না হয়। নুন আলিফ জবর না, 3 সেকেন্ড টান হবে, কারণ উপরে চিকন চিহ্ন আছে। ইন্না হামজা আইন জবর আ, তয় জবর তয়, নুন খারা জবর না, এক সেকেন্ড টান হবে। খারা জবর খারাজের উল্টা পেশ থাকলে এক সেকেন্ড করে টেনে পড়তে হয়। কাফলাম জবর কাল, আ তয় না কাল, ইন্না আ'তাইনাকাল। কাফ জবর কাউ, সা জবর সা, র জবর র, কাউ সারো। যেখানে আমরা থামবো বা ওয়াকফ করব সেই শেষ অক্ষরে একটি সাকিন দিয়ে উচ্চারণ করতে হয়, অর্থাৎ রর উপর সাকিন দিয়ে উচ্চারণ করতে হবে। সারো জবর সারো, কাউ সারো। ইন্না আ'তাইনাকাল কাউসার। ফা জবর ফা, সদ লাম জবর সল, লাম জেল্লি, ফাসল্লি, লাম জেল্লি, র বা জবর রব, বাজের বি, কাফ জবর কা, লি রব্বিকা, ওয়াও নুন জবর ওয়ান, হার জবর হার, ওয়ান হার। ফাসল্লি লিরব্বিকা ওয়ানহার। আমরা অনেকে এখানে ভুল উচ্চারণ করি, বলি যে ফাসাল্লিলি রাব্বিকা ওয়ানহার। দেখুন পুরো আয়াতটি কিন্তু ভুল উচ্চারণ করলাম। ফাসাল্লি নাই, এখানে বলতে হবে ফা সল্লি, ফা সল্লি। তারপর লিরাব্বিকা বলি, লিরব্বিকা হবে, লিরব্বিকা। আর আরেকটা জিনিস এখানে ভুল করি, সেটা হচ্ছে ফাসাল্লিলি বলি, লিলি নয়। দেখুন ফাসল্লি একটা শব্দ, লিরব্বিকা আর একটা শব্দ, তাই শব্দগুলো একটু আলাদাভাবে বলার চেষ্টা করতে হবে। ফাসল্লি লিরব্বিকা ওয়ানহার, আমরা অনেকে বলি ওয়ানহার, এটাও ভুল, বলতে হবে ওয়ানহার, ওয়ানহার। ফাসল্লি লিরব্বিকা ওয়ানহার। হামজা নুন জের ইন, ওয়াজিব গুন্না, নুন জবর না, ইন্না, শিনাল জবর শা, নুন জের নি, এই শা এখানে এক সেকেন্ড টান হবে। জবরের বাম পাশে খালি আলিফ থাকলে এক সেকেন্ড টান হয়। আর আমি যেগুলো পড়াচ্ছি এগুলোতে আপনাদের বোঝার ক্ষেত্রে কোনো অসুবিধা হয়ে থাকলে অবশ্যই কমেন্ট করবেন। আর কে কোথায় থেকে ভিডিওটি দেখছেন, ভিডিওগুলো ভালো লাগে কিনা আমাকে কমেন্ট বক্সে জানাবেন। তো তারপর দেখুন নুন জের নি, হামজা জবর আ, কাফ জবর কা, শানি আকা, ইন্না শানি আকা। আমরা অনেকে বলি ইন্না শানিয়াকা, দেখুন নিয়াকা কিন্তু নাই, নিয়াকা বলা যাবে না, বলতে হবে শানি আকা, আকা, শানি আকা। হা পেশ হু, ওয়াও লাম জবর ওয়াল, হুয়াল, হামজা বা জবর আব, আব, কফ ত বা জিম দালে পাঁচটি অক্ষর উপর সাকিন থাকলে সে অক্ষরকে ধাক্কা দিয়ে উচ্চারণ করতে হয়। আব তাজবত্তা র পেশ রু, আব তারু, থামলে র অক্ষর উপর সাকিন দিয়ে উচ্চারণ করতে হবে। আব তারু। ইন্না শানিআকা হুয়াল আবতার। প্রিয় দর্শক, এতক্ষণ আমি বানান করে আপনাদেরকে সূরা কাওসার পড়ালাম। এখন কয়েকবার আপনাদের রিডিং পড়ে শোনাচ্ছি, এভাবেই আপনারা মুখস্থ রাখবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। বিসমিল্লাহির রহমানির রহিম।
ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমাদের আজকের ভিডিওটি এ পর্যন্তই। কোরআন মাজিদ শিক্ষার বাকি যে ছোট ছোট সূরাগুলো রয়েছে এগুলো আমাদের চ্যানেলে পেয়ে যাবেন, ভিডিও ডেসক্রিপশন বক্সের লিঙ্ক দেওয়া আছে। আর কোরআন না শিখে থাকলে অবশ্যই আমাদের চ্যানেল থেকে দেখে নেবেন, সবগুলো ভিডিওই আমাদের চ্যানেলে আছে। আর সূরা বাকারার মানে কোরআনের একদম শুরু থেকে আমি নতুন কোর্স শুরু করেছি সূরা বাকারা থেকে, সেই কোর্সগুলোর ভিডিও প্রত্যেক দিন দেওয়া হচ্ছে, তাই অবশ্যই সেই ক্লাসগুলো করবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।